এই যে ফটোগুলো দেখছেন, এই ফটোগুলো কিন্তু আমি ai টুলস ব্যবহার করে ক্রিয়েট করেছি। অ্যান্ড আপনারাও চাইলে খুব সহজেই এই টাইপের যে ফটোগুলো আছে সেগুলো আপনারা একটা সিক্রেট ai টুলস ব্যবহার করে এক ক্লিকের মাধ্যমে ক্রিয়েট করতে পারেন। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে এই টাইপের ছেলেদের ফটো ক্রিয়েট করবেন অ্যান্ড এইরকম মেয়েদের ফটো ক্রিয়েট করবেন এবং আপনারা কিভাবে এরকম ফটোর সাথে হচ্ছে আপনাদের নাম অ্যাড করে ফটো ক্রিয়েট করবেন, সেই সকল প্রসেস আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। সো চলুন দেখি কিভাবে এরকম ভিডিও ক্রিয়েট করতে হয়।
সো এরকম ভিডিও ক্রিয়েট করার জন্য আমাদের প্রথমে গুগলে চলে আসব। গুগলে চলে আসার পরে এখানে সার্চ করব মাইক্রোসফট বিং ইমেজ ক্রিয়েটর, এই ওয়েবসাইট। সো আপনারা যারা ফোনের মাধ্যমে ব্যবহার করতে চাচ্ছেন তারা আপনাদের প্লে স্টোরে যেয়ে আপনারা মাইক্রোসফট বিং লিখে সার্চ করলে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করেও ইউজ করতে পারেন, অথবা আপনার গুগল ক্রোমে হচ্ছে আপনার ডেস্কটপ মোড অন রেখে দেন হচ্ছে আপনারা এইটা ইউজ করতে পারেন। সো এখানে আসার পরে আমি এই ওয়েবসাইটটিতে চলে এসেছি। এখানে আসার পরে হচ্ছে আপনাদের প্রথম যারা ইউজ করছেন তাদের হচ্ছে সাইন আপ করে নিতে হবে। সো আমার যেহেতু সাইন আপ করা ছিল, আমি এটা জাস্ট খুব ইজি প্রসেস সাইন আপ করে নিলাম। দেন হচ্ছে এখানে আসার পরে এই যে পোর্শনটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে প্রম্পট দিলে হচ্ছে ইমেজ জেনারেট হবে। সো আপনাদের দেখানোর জন্য আমি একটা প্রম্পট এখানে দিয়ে দিলাম। এই প্রম্পটটা হচ্ছে আপনারাও ইউজ করতে পারেন চাইলে। আপনি আমার ভিডিওর ডিসক্রিপশন যদি চেক করেন সেখানে হচ্ছে আমি এই প্রম্পটটা দিয়ে দিব, আপনারা চাইলে হুবাহুব সেম প্রম্পটটা হচ্ছে দিয়ে ইমেজ জেনারেট করতে পারেন। সো এইটার এইটার ক্ষেত্রে হচ্ছে আমি একটা গাল, এই যে একটা মেয়ের জন্য হচ্ছে এটা যে ফটোটা সেটা ক্রিয়েট করছি। সো এখানে গার্ল লেখা, সো এই কারণে সো এই ক্রিয়েট বাটনে ক্লিক করলে দেখবেন কিছু সময়ের ভিতরেই হচ্ছে আপনাদের ফটোটা ক্রিয়েট হয়ে যাবে। অ্যান্ড এটা যেহেতু মেয়ের ফটো আমি জেনারেট করে আপনাদেরকে দেখাচ্ছি, ছেলেরটা কিভাবে ক্রিয়েট করবেন সেটাও আমি দেখাচ্ছি। কিছু সময়ের ভিতরে দেখবেন এটা জেনারেট হয়ে যাবে। ছেলের যে ফটো সেইটা হচ্ছে জেনারেট করার জন্য দেখেন মেয়ের যে ফটোটা সেটা খুব সুন্দরভাবেই কিন্তু ক্রিয়েট হয়েছে। সেম প্রম্পট ইউজ করলে আপনারাও এই টাইপের হচ্ছে ইমেজ খুব সহজেই এখান থেকে হচ্ছে ক্রিয়েট করে নিতে পারবেন। সো আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে মেয়ের যে এই ছবিটা মোটামুটি খুবই সুন্দর লাগছে আমার কাছে। সো এইটা হচ্ছে আপনারা যতবার ট্রাই করবেন, আবার যদি ক্রিয়েট করি আবার ক্রিয়েট হবে। অ্যান্ড ডিফারেন্ট টাইপের হচ্ছে ক্রিয়েট করে আপনারা দেখতে পারেন। এই যে সাইডে দেখতে পাচ্ছেন এই টাইপের অনেক ইমেজ আমি আপনাদের দেখানোর জন্য ক্রিয়েট করেছিলাম। সো বয় যেটা আছে, যারা ছেলে আছে তারা কিভাবে এইটা জেনারেট করবেন, এই গার্ল যেই লেখাটা দেখতে পাচ্ছেন এখানে জাস্ট বয় টাইপ করে দিবেন। অ্যান্ড সামনে আরেকটা পোর্শন আছে যেখানে হচ্ছে আপনার জাস্ট গার্ল যেই ট্যাগটা আছে এখানে জাস্ট আপনারা হচ্ছে বয় লিখে দেবেন। এই যে এখানে বয় আমি সিলেক্ট করে দেন হচ্ছে এটা ক্রিয়েটে ক্লিক করলাম। আমি ডিফারেন্টভাবে হচ্ছে আমার ডিসক্রিপশনে আপনাদেরকে পুরোপুরি তিনটা প্রম্পট দিয়ে দিব, একটা হচ্ছে ছেলেদের জন্য, একটা হচ্ছে মেয়েদের জন্য, অ্যান্ড একটা হচ্ছে আপনারা যদি নাম লিখে হচ্ছে ক্রিয়েট করতে চান সেই ক্ষেত্রে আপনারা ইউজ করতে পারবেন। সো এই যে দেখতে পাচ্ছেন ছেলের এইটাও কিন্তু খুবই অসাধারণ হয়েছে। সো এইটা দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ। আমার কিন্তু এই ছবি যেটা দেখতে পাচ্ছেন এই ছবিটা মোটামুটি খুবই ভালো লেগেছে। এগুলো চাইলে আপনারা আপনার ফেসবুক ইউজ করতে পারেন। দেখেন অসাধারণ হচ্ছে এই ইমেজ ক্রিয়েট হয়েছে। সো এইভাবে আপনারা করতে পারেন। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে হচ্ছে আপনারা যেটা হচ্ছে নাম লিখে যেটা করবেন সেইটা কিভাবে কি কোন প্রম্পটটা ইউজ করে আপনারা এটা ক্রিয়েট করতে পারেন। দেখেন আপনাদের জন্য আমি প্রম্পটগুলো লিখে রেখেছি। সো এই যে এই প্রম্পটটা যদি আপনি হচ্ছে জাস্ট এখানে পেস্ট করেন সেক্ষেত্রে আপনার নাম সহ আপনার হচ্ছে ইমেজটা ক্রিয়েট হবে। সো আপনারা দেখতে পাচ্ছেন এই যে মোটামুটি খুবই সুন্দর এই টাইপের ইমেজ জেনারেট হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা হাই কোয়ালিটির অ্যান্ড রিয়েলিস্টিক এই যে ইমেজটা জেনারেট হয়েছে, একদম নাম সহ মোটামুটি। সো এই টাইপের হচ্ছে আপনারা কিন্তু খুব সহজেই ইমেজগুলো ক্রিয়েট করতে পারবেন। এই যে মাইক্রোসফট বিমস যে টুলসটা আছে, মানে জাস্ট এক ক্লিক, আপনি জাস্ট আমি যে প্রম্পটগুলো দিয়ে দিব সিরিয়াল ওয়াইজ আমার ডিসক্রিপশন থেকে জাস্ট ওই প্রম্পটটা কপি করে মাইক্রোসফট বিংয়ে এসে পেস্ট করলেই হবে। অ্যান্ড ডিফারেন্ট টাইপের হচ্ছে বারবার ট্রাই করে দেখতে হবে, যেটা আপনার পছন্দ হয় সেইটা আপনি কিন্তু খুব সহজেই চাইলে এখান থেকে ক্রিয়েট করে নিতে পারবেন। AI ইমেজ জেনার ইমেজ জেনারেট করার যে ai টুলসগুলো আছে বা ai ইমেজ সম্পর্কে যদি আপনারা আরও বেশি জানতে চান, আমার ইন স্ক্রিনে থাকা লিওনার্দো ai সম্পর্কে এই ভিডিওটি দেখুন। আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার ওই ভিডিওতে। আসসালামু আলাইকুম।